সামাজিক কাজগুলো আমি সবই করতে পারছি, যে কাজগুলো আমার একসময় দুঃস্বপ্নের মতো হয়ে গিয়েছিল। ভাবতেও পারিনি যে আমি আবার নিজের পায়ে হাঁটতে পারবো, নিজের পায়ে চলাফেরা করতে পারবো, নিজে বাজারে গিয়ে বাজার করতে পারবো, স্কুলে আবার যেতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আপনাদের সাথে পরিচয় করে দিব আমাদের এমন একজন পেশেন্ট যিনি বেশ কিছুদিন আগে আমাদের এই হসপিটালে চিকিৎসা নিয়ে এখন সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করছেন। বা যখন আমরা তাকে পেয়েছিলাম এতটাই খারাপ অবস্থা যে তিনি তার নিজের পায়ে উঠে দাঁড়াতে পর্যন্ত পারতেন না, হাঁটাহাঁটি বা স্বাভাবিক জীবনযাপন তো প্রায় অসম্ভব ছিল। বাট সেই মানুষটাই একটা সময় যখন চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে গেছেন, কেমন ছিল তার সেই দিনগুলো। আমরা ওনাকে নিয়ে একটা প্রোগ্রাম করেছিলাম, টিভি প্রোগ্রাম এটিএন নিউজে, এবং ঠিক তখন উনি অসুস্থ ছিলেন, অসুস্থতা থেকে মাত্র সুস্থ হয়েছেন এরকম একটা অবস্থা। তো সেই প্রতিবেদন যারা দেখেছেন তাদেরও মনে আছে আমার এই ভাইয়ের কথা। বাট সুস্থ হয়ে যাওয়ার পরে স্বাভাবিক জীবনে কেমন কেটেছে সেই কথাগুলো আজকে শুনবো ওনার কাছ থেকে। তার আগে দর্শক একটু পরিচিত হয়ে নিব যারা এর আগে দেখেননি, এবং সেই প্রথম দিনের ঘটনাটাও একটু ওনার কাছ থেকে জেনে আসবো আমরা। আসুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার মুখের হাসি বলে দিচ্ছে আপনি আসলে কতটা সুস্থ এবং কতটা ভালো আছেন। আমাদের অসংখ্য দর্শক আছেন, তাদের জন্য যদি একটু আপনার পরিচয়টা একটু বলে দিতেন।
জি জি আমার নাম মোহাম্মদ সিয়াম হোসেন, আমার বাড়ি পাবনায়। আমি ক্লাস টেনে পড়ি।
ওকে,
তখন ছাদ থেকে আমি পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে দীর্ঘ অনেকদিন অনেক ডাক্তার দেখিয়েছি, তাও কোনো ফল পাচ্ছিলাম না। আস্তে আস্তে আমি এমন পর্যায়ে চলে যাচ্ছিলাম যেন আমি জীবনে আর কোনোদিন হাঁটতেই পারবো না, শয্যাশায়ী হয়ে যাচ্ছিলাম। তখন একদিন ইউটিউবে দেখলাম ডক্টর সফিউল্লাহ স্যারের ভিডিও, তারপরে আমি এখানে আসলাম। আসার পরে আমি পনেরো দিন চিকিৎসা নিয়েছিলাম আর কি, এখানে বেডে হসপিটালে পনেরো দিন চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে গেছি। এখন আলহামদুলিল্লাহ আমি এখন পুরোপুরি সুস্থ।
আলহামদুলিল্লাহ। আপনার মনে আছে কিনা যখন আপনি এসেছিলেন একদম হুইল চেয়ারে করে, হাঁটা চলা মানে প্রায় একরকম অসম্ভব হয়ে গেছিল, পরিচিত মুখগুলো অনেক দূরে সরে গিয়েছিল, মানে জীবনটা একরকম প্রায় বিতৃষ্ণায় চলে এসেছিল।
জি আমার মনে আছে।
তখন আপনি খুব কষ্টের কথাগুলো বলতেন আপনার সেই সময়গুলোর কথা।
জি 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 জি
তো এই যে আমাদের এখান থেকে চলে গিয়েছেন, আজকে কতদিন পর আসলেন?
আজকে দীর্ঘ চার মাস পরে আসছি।
দীর্ঘ চার মাস। এই গত চার মাসের যে পরিক্রমা, যে স্বাভাবিক যে জীবনযাপন, বাজারে যাওয়া, হাঁটাচলা করা, কারো বাসায় বেড়াতে যাওয়া, নিজের কাজগুলো করা, এখানে ওখানে যাওয়া, সেই লাইফটা কেমন এখন?
জি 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 সেই লাইফটা এখন অনেকটাই সুন্দর আর কি। আমি এখন অনেক হ্যাপি
আলহামদুলিল্লাহ, স্বাভাবিক কাজগুলো সবই করতে পারছেন।
আলহামদুলিল্লাহ। জি সামাজিক কাজগুলো আমি সবই করতে পারছি, যে কাজগুলো আমার একসময় দুঃস্বপ্নের মতো হয়ে গিয়েছিল। ভাবতেও পারিনি যে আমি আবার নিজের পায়ে হাঁটতে পারবো, নিজের পায়ে চলাফেরা করতে পারবো, নিজে বাজারে গিয়ে বাজার করতে পারবো, স্কুলে আবার যেতে পারবো।
এবং একটা সময় আপনি কেন, আপনার আশেপাশে যে মানুষগুলো ছিল তারাও কখনো কল্পনা করেনি যে আপনি আবারও এই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। তাদের এখন অনুভূতিটা কি?
জি, জি।
তারা এখন আপনাকে দেখে কি বলে?
তারাও এখন অনেকটাই খুশি। কারণ যেকোনো পরিবারে যদি কেউ অসুস্থ থাকে তাদের মন মানসিকতা ততটা ভালো থাকে না। যে তাকে কি করলে সুস্থ করা যায়, কি করলে সে সুস্থ হবে, কি করলে সে স্বাভাবিক জীবনে আবার ফিরে আসতে পারবে। সবসময় তার পরিবারের মাথায় চিন্তাটা থাকে।
আচ্ছা, আপনি যখন চিকিৎসা নিয়ে চলে গিয়েছেন, স্যার তো নিশ্চয়ই আপনাকে কিছু নিয়ম কানুন, কিছু এক্সারসাইজ এবং কিভাবে আপনার লাইফস্টাইল আপনি চালাবেন সেই বিষয়ে একটা সঠিক দিক নির্দেশনা দিয়ে দিয়েছিলেন।
জি, জি।
তো আপনি সেটা যথাযথভাবে ফলো করেছিলেন
জি, জি। জি, আলহামদুলিল্লাহ আমিও যথাযথভাবে পালন করতেছি।
এবং সেটার কারণেই নিশ্চয়ই আপনি এই যে আজকে যে সম্পূর্ণ সুস্থ একটা মানুষকে আমরা পেয়েছি, এটা নিশ্চয়ই সেটারই অবদান। কি মনে হয় আপনার?
জি, জি। আমারও তাই মনে হয়।
আমাদের ডক্টর এবং আমার অসংখ্য পেশেন্ট আছেন, অনেকেই জানেন না আপনার এই চিকিৎসা সম্পর্কে, এই যে একটা সাফল্য, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আপনার এই জীবন থেকে।
জি। তাদের উদ্দেশ্যে বলব, এখানকার স্টাফ, ডক্টর, নার্স আপুরা খুবই ভালো। এখানের আচার ব্যবহার মানে পুরা হসপিটালটাই অনেক সুন্দর আরকি। হসপিটালের যে কার্যক্রমগুলা অন্যান্য হাসপাতালে আমি গিয়েছি তার সাথে দেখেছি অনেকটা ভালো আরকি। যদি কারোর এরকম সমস্যা হয় যে সে মনে হচ্ছে এখানে আসলে সে সুস্থ হবে, তাহলে সে তারা আসতে পারে। আসে একবার দেখতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন। দর্শক, advance rehab treatment, doctor Shafiullah Pradhan, ওনার তত্ত্বাবধানে এই ট্রিটমেন্টটা দেওয়া হয়। অনেকে এটাকে ভাবেন যে এটা নর্মাল হয়তো একটা ফিজিওথেরাপি। না দর্শক, শুধুমাত্র এটা ফিজিওথেরাপি না, এর বাইরেও এটা অনেক কিছু আছে, কারণ এটা একটি কম্বাইন্ড ট্রিটমেন্ট। অনেক কিছুর সংমিশ্রণে, অনেক ধরনের ট্রিটমেন্টের সংমিশ্রণে আসলে এই অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট, যেটার কারণে আমাদের রোগীরা খুবই অল্প দিনের ভিতরে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন খুবই অল্প খরচের ভিতরে। আমাদের কাজ হচ্ছে একটা মানুষ যখন শিশু অবস্থা থেকে সবকিছু ধীরে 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 লার্ন করতে থাকে, তার আশপাশে নতুন নতুন অনেক কিছু তৈরি হয়, ঠিক তেমনি আমরা একটা অসুস্থ মানুষকে ধীরে ধীরে ঠিক সবকিছু লার্নিং করিয়ে সুস্থ অবস্থায় ঠিক আগের জীবনে ফিরে আসতে আমরা সহযোগিতা করি এবং তাকে নতুন করে নতুন একটা পৃথিবী দেখার সুযোগ করে দিই। দর্শক, অসংখ্য মানুষ আছেন, আমরা জানি অসংখ্য মানুষ আমাদেরকে ফোন করেন, এস এম এস করেন, ইমেল করেন, তাদের কষ্টের কথাগুলো আমাদেরকে জানান। যারা এখন পর্যন্ত এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, হয়তো একটি ফোন কল আপনার পুরো জীবনটাকে হয়তো বদলে দিতে পারে, সুস্থতার দ্বার ওপেন করে দিতে পারে আপনার কাছে, আপনার জগৎটাকে আরো আলোকিত করে তুলতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, যাতে উনি আজীবন এমন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং ওনার মুখে এরকমটাই হাসি থাকে। দর্শক, আমি শওকত, আবারও আসবো আপনাদের কাছে নতুন কোনো পেশেন্ট, নতুন কোনো সমস্যা নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।